ফুলতলা বাজার ব্রিটিশ পিরিয়ডের একটি বাজার, মৌলভীবাজার জেলার অন্যতম এই বাজারটি। এটি হচ্ছে জুড়ি উপজেলার ফুলতলা ইউনিয়নের এই বাজার। একসময় এখানে বা ব্রিটিশ পিরিয়ডে, ইন্ডিয়া পিরিয়ডে ভারতের মানুষেরা নিয়মিত এখানে বাজার হাট করতো বা তারা দোকানপাট নিয়ে আসতো। এলাকার যারা এখানে ব্যবসায়ী বা স্থানীয় তাদের সাথে কথা বলে আমি এমনটাই জেনেছি। শৈশবে এই বাজারের অনেক রোমাঞ্চকর মেমোরিজ রয়েছে অনেকেরই। এই বাজারটি নাকি বেশ কয়েকটি এলাকা নিয়ে এই বাজারটি বসতো এবং জমজমাট হতো। এখন যেহেতু প্রতিটি এলাকায় বাজার হয়ে গেছে, তার জন্য এই বাজারটা মোটামুটি আগের মতন নাই। যাই হোক, তবুও এই বাজারটি অনেকটাই লম্বা এবং অনেকগুলো দোকানপাট রয়েছে। ফুলতলা বাজারটি আমি আমার ভিডিওতে এক্সপ্লোর করব। এখানে হচ্ছে বাস স্ট্যান্ড, আর এই বাস দিয়ে কিন্তু কুলাউড়া, মৌলভীবাজার, বড়লেখা যাতায়াত করা যায়। যেহেতু এটা হচ্ছে একটা ইউনিয়ন, ইউনিয়নের বাজার হলেও এখান থেকে কিন্তু নিয়মিত তারা বাস ছেড়ে কুলাউড়ার উদ্দেশ্যে যায়। এলাকাটি অনেকটাই উন্নত, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি আরও সামনের দিকে যাই এবং বাস স্ট্যান্ডে যে বাসগুলো আছে এগুলো দেখতে পারতেছেন অনেকটাই সুন্দর, এবং এগুলো দিয়ে যখন জার্নি করবেন আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। সামনে একটা কাঁঠাল গাছ, অনেকগুলো কাঁঠাল, আর রাস্তার দুপাশে অসংখ্য দোকানপাট। বাজারটি অনেকটাই লম্বা। আমি প্রাইমারি স্কুল থেকে যখন ওই সামনের দিকে এগোচ্ছি, আমার বাস স্ট্যান্ড সামনে পড়লো এবং এখানের মধ্যে অনেকগুলো দোকানপাট রয়েছে। জুড়ি উপজেলা সদর থেকে যখন এই রাস্তা ধরে আসবেন, আঁকাবাঁকা রাস্তা, চা বাগানের সৌন্দর্য উপভোগ করা যায়। ফাইনালি যেহেতু এদিকে আসলাম, আমি ফুলতলা বাজারটি এক্সপ্লোর করার পর আমি অন্য একটি ট্যুরিস্ট স্পটে যাব। তবে এই এলাকাটি পাহাড়ি বা চা বাগান অধ্যুষিত এলাকা হলেও সামনে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, অর্থাৎ এদিকের যে দৃশ্য আসলে উপভোগ করার মতন, যে সৌন্দর্য যত দেখবেন তত ভালো লাগবে। এখানের মধ্যে একটা বড় বট গাছ রয়েছে, গাছটা অনেকটাই সুন্দর, দেখতেও বেশ ভালো লাগে। আর এখান থেকে কিন্তু সিএনজি দিয়ে লোকাল যে এরিয়ার মানুষেরা তারা চলাফেরা করে। আর এই বাজারে মূলত মহিষের জন্য বিখ্যাত। এখানে একটি গরুর হাট রয়েছে, আমি দেখাই বাজারটি।
এখানের মধ্যে অনেক মহিষ কেনা বেচা হয়, আমি যতটুকু পত্র পত্রিকায় দেখেছি, বাট আজকে গরুর বাজার না, তার জন্য এখানের যে গরু আমি দেখাতে পারলাম না। তবে কুরবানি ঈদের আগে বা কুরবানি হাটে আমি একবার এখানে আসব এবং এখানের যে গরুর কালেকশন সেটি আমি আপনাদের তুলে ধরব। এইদিকে হচ্ছে একটি গ্রামে যাওয়ার রাস্তা, রাস্তাটা বেশ সুন্দর আর দেখতেও বেশ ভালো লাগে। এই ঘরটি হচ্ছে ইউনিয়ন ভূমি অফিস ফুলতলা। ফুলতলা বাজারের এই দিকটা হচ্ছে বা এই অংশটুকু হচ্ছে সবজির বাজার। আর এখন যেহেতু বাজার শুরু আর আমি অসময়ে বাজারে আসছি, তবে এখানে যে সবজির কালেকশন অনেকটাই টাটকা, এলাকার এই সবজিগুলো তারা বিক্রি করে থাকে। এই অংশটুকু হচ্ছে মাছের জন্য বরাদ্দ। যাই হোক, এখানে মাছের জন্য বরাদ্দ, এখন যেহেতু মাছ আসে নাই, আর এই অংশটুকুতে মাছের যারা ব্যবসায়ী তারা কিন্তু মাছ নিয়ে বসে। এখানে মাছগুলো হচ্ছে অনেকটাই তরতাজা আর দেখতে বেশ ভালো লাগে।
হ্যাঁ।
এগুলো হচ্ছে দেশীয় মাছ আর এই মাছগুলো খেতে বেশ মজা।
হ্যাঁ।
আঙ্কেল, আপনার নাম কি?
মাতাম মিয়া।
আপনি মাছগুলো কোথায় থেকে নিয়ে আসেন?
হাকালুকি দেখি।
হাকালুকি।
হ্যাঁ।
আচ্ছা, হাকালুকি হাওরের মাছ আপনি এই বাজারে বিক্রি করেন, আর কোন কোন বাজারে বিক্রি করেন?
জি। ডবির বাজার বেশি, নসিরগঞ্জ বেশি, খটারকুনা বেশি, মুলইচড়া বেশি।
তারপর আচ্ছা, বর্ষা মৌসুমে হাকালুকি হাওরের মাছ বেশি পাওয়া যায়, শুকনো মৌসুমে আপনারা কেমন মাছ পান?
জি হয়। চৈত মাসও বিলো মাছ আরো বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, বেশি থাকে।
হ্যাঁ,
আপনাদের এখানে যারা মাছ বিক্রি করে বেশিরভাগ মাছ কি ফিশারির না হাওরের?
ফিশারি থাকে, ফিশারি থাকে বেশি,
বেশি ফিশারি থাকে, মানে কম সংখ্যক কিছু মাছ হাওরের আসে।
হাওড় আছে।
এখন আপনাদের এখানে মাছ কেমন বিক্রি হয়?
বিক্রি হয় তো বাতর ব্যবস্থা আল্লাহ দেই, তোরা তোরা লাভ করি হয়।
মানে মোটামুটি ভালো। এই এলাকার মানুষগুলো খুব শৌখিন, মানে এরা বড় মাছ আনলেও কিনে নিয়ে যায়।
শৌখিন, জি হয়, কিনে নিয়ে যায়।
Thank you. ওইভাবে কইবেন। মাছ বাজার সবজির বাজার পাশাপাশি হওয়ায় এখানে তারা মাছ কেনার পর তারা সবজিও কিনতে পারে। যেহেতু সীমান্তবর্তী একটি বাজার, এই বাজারের যে পণ্যগুলো অনেকটাই সতেজ, তবে এখানে হাওরের মাছও পাওয়া যায়। যেহেতু এখনো বাজারটি জমে নাই, সন্ধ্যার পর এই বাজারটি জমবে, অর্থাৎ এখানে মানুষের ভরপুর হয়ে যাবে।
সবজি বিক্রি করেন প্রতিদিন, কোথায় থেকে সবজি নিয়ে আসেন?
জুড়ি থেকে।
জুড়ি থেকে। আপনাদের বাজার কয়টা থেকে কটা পর্যন্ত?
এই 1:30 2টা থেকে রাত 10-11টা পর্যন্ত।
তো আপনাদের ফুলতলা ইউনিয়নের বাজার, এটা কি বড় বাজার না আরো বাজার আছে?
না, এটাই বড় বাজার।
সপ্তাহে আপনাদের এই বাজারটি কয়দিন জমে?
2 দিন।
কোন কোন বার?
মঙ্গলবার আর শনিবার।
ফুলতলা এই বাজারটি 2 দিন বসে বা হাট বসে। এটি হচ্ছে অনেক পুরাতন একটি বাজার বা ঐতিহ্যবাহী বাজার। এখানের মধ্যে একসময় ভারতের মানুষও একসময় আসতো, যেহেতু কাঁটাতারের আগে এখানের মধ্যে ভালো একটা মিলন মেলা ছিল বা সেতু বন্ধন ছিল। আর এই বাজারের বেশ কিছু বিল্ডিং রয়েছে অনেক পুরাতন, আর এই বিল্ডিংগুলো দেখলে অনুমান করা যায় যে বাজারটি আসলে অনেক পুরাতন। এই বাজারটি অনেক পুরাতন হওয়ার বেশ কয়েকটি লক্ষণ বা চিহ্ন আমি দেখতে পেলাম। এখানের মধ্যে দুইটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, প্রাইমারি স্কুল এবং উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়গুলো অনেক পুরাতন, অর্থাৎ ব্রিটিশ পিরিয়ডেও এই অঞ্চলটি অনেক উন্নত ছিল এবং জাঁকজমক ছিল। সবজিগুলোকে এলাকার কেমন হয় সবজি বিক্রি? ভালো হয় না? এখানের মধ্যে একটি সরকারি মার্কেট রয়েছে, উপরতলায় দোকানপাট, নিচতলায় তারা ভ্রাম্যমাণ ব্যবসা বাণিজ্যের জন্য এই স্থাপনাটি বানিয়েছে। এখানের মধ্যে স্ট্রিট ফুড রয়েছে, এগুলো হচ্ছে সিঙ্গারা, সমোসা, পুরি, মুগলাই। ফুলতলা বাজারটি আমি ঘুরলাম, ফুলতলা বাজারের সৌন্দর্য উপভোগ করলাম। ফুলতলা বাজারটিতে মূলত অনেক ধরনেরই পণ্য কেনাকাটা করা যায়, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় যে সকল পণ্য কেনাকাটা দরকার রেগুলার, এগুলো কিন্তু মূলত এখানে পাওয়া যায়। তবে এখানের মধ্যে স্পেশাল বেশ কয়েকটি সেবা পাবেন। এখানের মধ্যে রয়েছে ব্যাংক, ফার্মেসি, গরুর হাট, পাশাপাশি অনেক ধরনের কাপড়ের দোকান বা ভালো মানের কাপড়ও এখানে বেচা বিক্রি হয়ে থাকে। পাশাপাশি অনেক পণ্যর পাশাপাশি হার্ডওয়্যারগুলো পাওয়া যায়। মোট কথা হচ্ছে এই বাজারটি যেহেতু অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী এই বাজারটি।
মোহাম্মদ আব্দুর রহমান।
এই বাজারে আপনি ছোট থেকে আসেন?
জি জি।
এখন এই বাজারটি মনে হয় ব্রিটিশ পিরিয়ডে, ব্রিটিশ আমলে না?
জি জি জি, ব্রিটিশ আমল।
আচ্ছা, এই বাজারটি আপনারা যখন মানে ছোট ছিলেন তখন এই বাজারটি কেমন জমজমাট ছিল?
বড় বিরাট জমজমা ছিল। আমি শিয়ান হইয়া খুব জমজমা বাজার হয়েছে, এখন তাকি বেশি জমজমা ছিল।
পাইছেন? পাইছেন। এখানে কতটা এলাকার মানুষ বাজার করতে আসতো আগে?
আগে তো আপনার এখন যে জুড়ি, কুলাউড়া, চুঙ্গাবাড়ি, বুঝছেন নি, রাগনা, কিবা যেমন শ্রীগাঁও, সাড়াগাঁও, তার মানুষ এইটা এখন তো কম হয়, ঘাটে ঘাটে বাজার হয়ে গেছে, মানুষ এখানে চলাফেরা করতে পারে, সুবিধা হয়েছে, সুবিধা আরো মানুষ কম থাকে, বুঝছেন।
এখন কেমন বাজারে?
এরপরে আপনার ওই যে তবু আপনার জেলা ফুলের বাজার ও সম্ভব আল্লাহ
আপনারা যখন ছোট ছিলেন তখন কি ইন্ডিয়ার মানুষের এখানে কোনো গরু, কাপড় বা বিভিন্ন জিনিস নিয়ে আসতো?
আসতে পারতো, এখন আর আসতে পারে না।
এখন আর আসে না, মানে কাঁটা তারের বেড়া হওয়ার পরে আর আসে না।
যে কাটা তারের বেড়া দেওয়া হয়, কেউ দিতেও পারে না, আইতেও পারে না, বুঝছেন। গেইট আছে, গেইটে দিতে গেলে পুলিশ আছে, সেন্টি আছে, বুঝছি, এই ভিতরে দিতে পারে।
ধন্যবাদ। সম্পর্কে জানলাম, বাজারের ইতিহাসটাও জানলাম। অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজারের নিয়ে অনেকেরই অনেক স্মৃতি রয়েছে। ফুলতলা ইউনিয়নবাসী, আপনাদের এই ভিডিওটি ডেলিগেট করা, অবশ্যই আপনাদের বাজারে আসলাম, আপনাদের সৌন্দর্য আমি তুলে ধরলাম। কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।